নমস্কার বন্ধুরা, সবার রান্নাঘরে রিনা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো চিকেন স্টু। এটি খেতে যেমন সুস্বাদু আর শরীরের পক্ষেও খুব ভালো। এখন তো শীতকাল, মাঝে মধ্যে একটুখানি ঠান্ডা লাগে, জ্বর আসে, এই সময় এরকম গোলমরিচ দিয়ে পাতলা করে চিকেন স্টু খেতে দারুণ লাগবে। এটি ভাত, রুটি কিংবা পাউরুটি সব কিছুর সাথেই ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, বানিয়ে দেখানো যাক চিকেন স্টু। এই রান্নাটার জন্য এখানে নিয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরানো সাতশো গ্রাম মতো মুরগির মাংস। মাংসের টুকরোগুলো একটু নর্মাল ছোটো সাইজ করে কাটা আছে। মাংসের পরিমাণ অনুযায়ী এর মধ্যে দিয়ে দিলাম নর্মাল চামচের এক চামচ নুন, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম দু চামচ মতো ভিনিগার। তার সাথে দিয়ে দিলাম দু চামচ মতো সাদা তেল। এখন এই সব মশলাগুলো ভালো করে মাংসের গায়ে মাখিয়ে নেব। নুন, গোলমরিচ, সাদা তেল আর ভিনিগার দিয়ে মাংসটা ভালো করে মেখে নিয়ে ঢাকা দিয়ে এই অবস্থা আধ ঘন্টার মতো রেখে দেবো। চিকেন স্টিউতে দেওয়ার জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ছোট ছ সাতখানা আলু নিয়ে নিয়েছি, যেহেতু পেঁপে ছিল না তাই আলুটা বেশি করে নিয়েছি। নিচে একটা গাজর আর দশ পনেরোটা বিনস নিয়ে নিয়েছি। আলুগুলোকে একটু যেহেতু ছোটো ডুমো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা করে কেটে নিতে পারেন। আর এর সাথে গাজর আর বিনসটাকে লম্বা করে কেটে নিয়েছি। একটা বাটা মশলা লাগবে, তার জন্য নিয়ে নিয়েছি একটা ছোট গোটা রসুন, দেড় ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কা। এটা একটা পেস্ট বানিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। যেহেতু এটা স্বাস্থ্যকর একটা রান্না হবে সেই জন্য তেলের পরিমাণটা কম দিলাম। দিয়েছি পঁচিশ গ্রাম মতো সাদা তেল আর দিয়ে দিলাম এক টুকরো মতো বাটার দিয়ে দিলাম। তেলের সাথে বাটারটা মেল্ট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর তার সাথে দিয়ে দিলাম দশ বারোটা থেতো করা গোলমরিচ। এখন এই গোটা গরম মশলা আর গোলমরিচটা তেলের মধ্যে একটু ভেজে নিলাম। ভালো একটা গন্ধ বেরোলো, দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের মধ্যে একটু ভেজে নেব। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, পেঁয়াজটা হালকা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিলাম মেখে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। এখন গ্যাসটা হাই ফ্লেমে করে মুরগির মাংসটা একটু ভেজে নেব।
মাংসটা একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি, রঙটা একটু সাদা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখন এই বাটা মশলাটা মাংসের সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মশলাটা অল্প কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা মাংসের সাথে ভেজে নেব। আলু মাংসের সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম গাজর আর বিনস। যেহেতু সবজিটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাই একটু পরে দিলাম। এখন গাজর আর বিনসটা সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে হালকা করে একটু ভেজে নেব। গ্যাসটা বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে মাংস, সবজি, আলুগুলো ভেজে নেব। তাহলে সব কিছু একটুখানি সিদ্ধ হয়ে যাবে। এক দুবার ঢাকা দিয়ে সবজিগুলো ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা দিলে খেতে ভালো লাগে। মাংস একটুখানি ঝোল ঝোল করব, তাই সেই পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম নর্মাল চামচের এক চামচ নুন, দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ চিনি। এখন এই সব মশলাগুলো ভালো করে সবজি আর মাংসের সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। এক দুবার ঢাকা দিয়ে মশলাগুলো একটু ভালো করে সবজির সাথে কষিয়ে নেব। সবজি আর মাংসের সাথে মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিলাম।
মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। মাংসের ঝোলের জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল আর দিয়ে দিলাম মশলা বাটার জল। যে যত পরিমাণ ঝোল খাবে সেই অনুযায়ী জল দেবেন। জলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এতে বেশি কোনো মশলা পড়ে না, এই ঝোলটা একটু হালকাই হয়, কিন্তু খেতে হয় খুবই সুস্বাদু। ঝোলটা ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়ামে করে পনেরো মিনিটের মতো রেখে দেবো। এটা হতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। পনেরো মিনিট বাদে কড়াই ঢাকাটা খুলে নিলাম। এখন দেখে নেব মাংস সবজি সব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে নাকি। মাংস সবজি সব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো মতো বাটার আর দিয়ে দিলাম হাফ চামচ মতো থেতো করা গোলমরিচ। এখন এই বাটার গোলমরিচ সব কিছু ভালো করে সবজি আর মাংসের সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ সুস্বাদু চিকেন স্টু। তাহলে বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকম চিকেন স্টু বানিয়ে খেও, খেতে কিন্তু বেশ ভালো লাগে। একদম কম মশলায় পাতলা করে গোলমরিচ দিয়ে সবজি দিয়ে চিকেন স্টু, এরম সর্দি জ্বরে বা এখন ঠান্ডা ঠান্ডার সময় রাতের বেলা খেতে বেশ ভালো লাগবে। অনেকে রাত্রে রুটি খায়, রুটি দিয়েও ভালো লাগবে, কিংবা পাউরুটি দিয়েও বেশ ভালো লাগে। তাহলে বন্ধুরা, তোমরাও বানিয়ে খেও আর জানিও রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।